গত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয় আসামের জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের। এরপর থেকেই উত্তপ্ত আসাম। প্রথমে প্রিয় শিল্পীর মৃত্যুতে শোক প্রকাশ করেন আসামবাসী। এর মধ্যে জুবিনের মৃত্যু ঘিরে নানা গুঞ্জন চওড় হয়। এরপর থেকেই বিচারের দাবিতে সোচ্চার হন ভক্তরা। তবে গতকাল বুধবার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেটা এতটাই যে পুলিশকে ফাঁকা গুলি ও কাঁদানে গ্যাসের শেল ছুড়তে হয়। গতকাল জুবিন গার্গের মৃত্যুর মামলায় গ্রেপ্তার 5 অভিযুক্ত ব্যক্তিকে জেলা কারাগারে আনা হয়। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযুক্ত ব্যক্তিদের গাড়ি জেলের ফটকে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত ভক্তরা বিক্ষোভ শুরু করেন। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভক্তরা অভিযুক্ত ব্যক্তিদের বহনকারী গাড়িতে পাথর নিক্ষেপ শুরু করেন। এতে বেশ কয়েকটি গাড়ি, এমনকি একটি পুলিশ ভ্যানও ক্ষতিগ্রস্ত হয়। অভিযুক্ত ব্যক্তিদের বহনকারী গাড়িবহর জেল চত্বরে ঢোকার সময় জাস্টিস ফর জুবিন স্লোগান দিতে দিতে শত শত ভক্ত ভিড় জমান। হঠাৎ বিক্ষোভকারীরা সহিংস হয়ে ওঠেন। এক পর্যায়ে পুলিশ আকাশে গুলি ছোড়ে ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে ভিড় ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এর মধ্যে পুলিশের একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে অতিরিক্ত বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রশাসন। জেলার বিভিন্ন সংবেদনশীল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এক পুলিশ কর্মকর্তা বলেন, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আছে, তবে উত্তেজনা এখনও বিরাজ করছে।